যেই সমস্ত মহিলা মা বোনেরা রান্নাঘরে ৩টি আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মা বোনদের সংসারে শান্তি আর রহমত দিয়ে পরিপূর্ণ করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরে রিজিকের ভাণ্ড খুলে দিবে, রহমতের দরজা উন্মুক্ত করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সংসারটাকে শান্তি আর রহমত দিয়ে পরিপূর্ণ করে দিবে। আমাদের সমাজে অনেক সংসার আছে, টাকা পয়সা অনেক ইনকাম করে, কিন্তু বারাকা নাই। মাসে 1 লক্ষ টাকা ইনকাম করে, 1.5 লক্ষ টাকার প্রয়োজন পড়ে। এই বিপদ, সেই বিপদ, বড় বড় রোগ, মামলা, হামলা, বিভিন্ন বালা মুসিবতের মধ্যে পড়ে যায়। এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের দ্বার খুলে দেয়, এদের অল্পের মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বারাকা দান করে। মহিলা মা বোনেরা যেহেতু ঘরে থাকেন, তাদের আমলগুলো ঘরে বেশি করা হয়। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে নারী মাত্র চার কাজ করবে, জান্নাতে যে দরজা দিয়ে খুশি, ওই দরজা দিয়ে জান্নাতে চলে যাবে। ওই চারটা কাজ, চারটা আমল ঘরে থেকেই করা যায়। যেমন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت زوجها دخلت الجنة। বিশ্বনবী বলেন, যেই সমস্ত মহিলারা মাত্র চার কাজ করবে, إذا صلت خمسها, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, আর রমজান মাসের রোজাগুলো সঠিকভাবে আদায় করবে। 3 নাম্বার, وأحصنت فرجها, সতীত্বের হেফাজত করবে, লজ্জা স্থান হেফাজত করবে, পর্দায় চলবে। 4 নাম্বার, وأطاعت زوجها, স্বামী যা বলবে তা শুনবে, স্বামীর প্রতিটা নেক কথা, প্রতিটা ইসলামমূলক কথাগুলো মেনে চলবে। এই কাজ যদি কোনো নারী করতে পারে, জান্নাতের যে দরজা দিয়া খুশি, ওই দরজা দিয়া জান্নাতে চলে যাবে। 1 নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ ঘরে থেকেই আদায় করবে। 2 নাম্বার, রমজান মাসের রোজা বছরে একবার ঘরে থেকেই আদায় করবে। সতীত্বের হেফাজত, ঘরে থেকেই পর্দা করবে। 4 নাম্বার, স্বামীকে সন্তুষ্ট করা, স্বামীর ইসলামমূলক কথাগুলো শোনা, আমল করা, এগুলো ঘরে থেকেই করা যায়। এই চার কাজ কোনো নারী করলে জান্নাতের যে দরজা দিয়ে খুশি, ওই দরজা দিয়ে জান্নাতে চলে যাবে। এই জন্য মহিলা মা বোনদের ব্যাপারে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, الدنيا كلها متاع وخير المتاع الدنيا امرأة صالحة। গোটা দুনিয়াটি হলো আল্লাহর নিয়ামত, আর এর মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো একটা নেককার স্ত্রী। যে ঘরে নেককার স্ত্রী আছে, ওই ঘরটা জান্নাতের বাগান হয়ে যায়, আর যে ঘরে একটা বদকার স্ত্রী আছে, ও জাহান্নামের গর্ত হয়ে যায়। কারণ নেককার স্ত্রী ঘরে এসেই তো নেক কাজ শুরু করে দেয়, নামাজ পড়া শুরু করে দেয়, কোরআন তেলাওয়াত শুরু করে দেয়, জিকির আজকার শুরু করে দেয়, দুরুদের আমল শুরু করে দেয়, বিসমিল্লাহ ছাড়া কোনো কাজ করে না। আর বদকার নারী ঘরে এসে সকাল 10টা পর্যন্ত ঘুমায়, ফজরের নামাজ পড়ে না, পবিত্রতা অর্জন করে না, কোরআন তেলাওয়াত করে না।
আর ওই ঘরের মধ্যে গজব আসা শুরু করে দেয়। নারীদের কারণে ঘরে রহমতও আসে, নারীদের কারণে গজবও আসে। এই জন্যে মহিলা মা বোনদেরকে বলবো, যখন রান্না করবেন তিনটা কাজ করবেন। আধুনিক যুগের কিছু নারী আছে, কিছু ইয়ং মেয়ে আছে, রান্নাঘরে গিয়া মনে মনে চিন্তা করে 2 ঘন্টা রান্না করতে সময় লাগবে, অযথা সময় নষ্ট করে কি লাভ? গান লাগায়, কানের মধ্যে হেডফোন লাগায়, নাচতে থাকে আর গান শুনে রান্না বান্না করে। আল্লাহর কসম করে বলি, আপনার রান্নার মধ্যে বরকত হবে না, আপনার ঘরে বরকত হবে না, আপনার ঘরে অশান্তি লেগেই থাকবে, অভাব লেগেই থাকবে। আর যে নারীরা তিন কাজ করবে, ঘরে যখন ঢুকবে সালাম দিয়ে ঢুকবে, যখন রান্নাঘরে কাজ শুরু করবে বিসমিল্লাহ বলে কাজ শুরু করবে। আল্লাহর হাবিব বলেন, যে কাজ বিসমিল্লাহ বলে করা হয়, ওই কাজ শেষ না হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা সওয়াব দিতে থাকে। বিসমিল্লাহ বলে তরকারি কাটা শুরু করবেন, যতক্ষণ পর্যন্ত তরকারি কাটবেন নেকি লিখে দিতেই থাকবে আপনার নামে, রান্না বান্না করবেন নেকি লিখতেই থাকবে। 3 নম্বর দুরুদের আমল করবেন, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা। যে ব্যক্তি আমার উপরে মাত্র একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে 10 বার 10টি রহমত নাজিল করবে। অন্য হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি আল্লাহর নবীর উপরে একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ পাক 10 বার 10টি রহমত নাজিল করবে, 10টি গুনাহ মাফ করে দিবে, আর আল্লাহ তাআলা তার মর্যাদা 10 গুণ বাড়ায়া দিবে। এই জন্য মহিলা মা বোনদেরকে বলতে চাই, তিনটা আমল করবেন। ঘরে ঢুকলে বিসমিল্লাহ বলে ঢুকবেন, এরপরে সালাম দিয়ে ঢুকবেন, এরপরে যে কাজ শুরু করবেন বিসমিল্লাহ বলে কাজ শুরু করবেন, যতক্ষণ কাজ করবেন দুরূদ শরীফ পাঠ করবেন, সুবহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইটা পাঠ করতে পারে। বড় দুরূদ পাঠ করতে পারে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ দুরূদ ইব্রাহিম, ওইটাও পড়তে পারেন। ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইটাও আপনি পড়তে পারেন, অথবা জিকির করতে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই আমলগুলো যদি আপনি করতে পারেন, আপনার ঘরে আল্লাহ রহমতের ভান্ডার খুলে দিবে, রহমতের দরজা উন্মুক্ত করে দেবে, আল্লাহ তাআলা আপনার ঘরে শান্তি আর রহমত দিয়ে পরিপূর্ণ করে দিবে। কারণ এই ঘরে আর শয়তান ঢুকতে পারবে না। সালাম দিয়ে ঢুকলে, বিসমিল্লাহ বলে কাজ শুরু করলে শয়তান কয়, তাড়াতাড়ি ভাগ, এই ঘরে থাকাও যাবে না, খাওয়াও যাবে না। আর যেই ঘরে বিসমিল্লাহ বলে ঢুকেও না, সালামও দেয় না, বিসমিল্লাহ বলে খাবারও খায় না, কাজও করে না, শয়তান কয়, আজকে এই রাত্রে এই বাড়িতে ঘুমাবো, খাবার খাবো, অশান্তি শুরু হয়ে যায়। এই জন্য মা বোনদেরকে বলবো, ঘরে ঢোকার সময় প্রথমে সালাম দিবেন, কাজ শুরু করবেন বিসমিল্লাহ বলে, আর দুরূদ পাঠ করতে থাকবেন। আপনার ঘরে আল্লাহ রহমতের বন্যা বহাইয়া দিবে, আপনার ঘরে আল্লাহ সুখ শান্তির বৃষ্টির মতো সুখ শান্তি আপনার ঘরে ছেড়ে দিবে। যত সুখ শান্তি যত প্রকার আছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। যদি আমলগুলো আপনি করতে পারেন, সহজ আমল আমরা করি না, এই জন্য হতাশার শেষ নেই।